দেখাচ্ছিলাম দিল্লি থেকে নয় বাংলাদেশি গ্রেপ্তার, আর এবার কলকাতাতেও গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। কোথা থেকে? সদানন্দ রোড থেকে তাদের পাকড়াও করা হয়েছে। কিন্তু কিভাবে তারা সীমান্ত পেরিয়ে বাংলায় ঢুকলেন, কতদিন ধরে রয়েছেন, রনক ডিটেল আপডেট দিতে পারবে। রনক।
দেখো, একেবারে দু হাজার তেইশ সালে উত্তর চব্বিশ পরগনায় বাংলাদেশ ভারত সীমান্ত থেকে এই আজাদ শেখ প্রবেশ করে এবং তারপর থেকেই সেখানে বসবাস শুরু করে। গত আঠারো তারিখ সদানন্দ রোডে একজন পুলিশ কর্মীকে ধাক্কা মারা ঘটনায় তাকে কালীঘাট থানা গ্রেফতার করে এবং তার কাছ থেকে যখন এই নথিপত্র চাওয়া হয়, দেখা যায় প্রত্যেকটি নথি, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স, প্রত্যেক কটি ভুয়ো এবং কাদের কাছ থেকে এই নথি বানিয়েছে তাদেরকেও ইতিমধ্যে কালীঘাট থানা পুলিশ ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এবং শুধু তাই নয়, যে বিষয়টি দেখা যায় পরবর্তীতে তিনি আদতে বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা এবং কিভাবে তিনি এখানে প্রবেশ করলেন বা তার সঙ্গে আরো কেউ প্রবেশ করেছিল কিনা এবং ভুয়ো পরিচয়পত্র, অর্থাৎ এই মিডিল ম্যান, তাকেও গতকালকে কালীঘাট থানায় ডাকা হয় এবং লাগাতার জিজ্ঞাসাবাদও করা হয়।
হুম
অর্থাৎ এই মিডিল ম্যান আরো কাউকে এরকম ভুয়ো পরিচয়পত্র করিয়ে দিয়েছিল কিনা পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে কালীঘাট থানার পুলিশ।
বেশ, কেন্দ্রীয় সরকারের অধিগৃহীত চা বাগান, কিন্তু অভিযোগ সেই চা বাগানের কর্মীদের পিএফ এর টাকা জমা পড়ছে না। হ্যাঁ, তাই শুধু নয়, কয়েক মাস বেতনও বাকি রয়েছে। আর এ নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে তাই এবার পথে নামছেন জলপাইগুড়ির বানারহাটের চারটি চা বাগানের শ্রমিকরা।
জলপাইগুড়ির বানারহাট, এখানে কেন্দ্রীয় সরকার অধিগৃহীত চা বাগান চারটি: নিউ ডুয়ার্স, চুনাভাটি, বানারহাট ও কারবালা। এখানকার চা শ্রমিকরা কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে সরব। তাঁদের অভিযোগ, পিএফ এর টাকা নিয়মিত জমা পড়ছে না, গ্র্যাচুইটির টাকাও ঠিকমতো মিলছে না, পেনশন পেতেও সমস্যা হচ্ছে, বেশ কয়েক মাসের বেতনও বাকি রয়েছে বলে অভিযোগ। এ নিয়ে চা বাগানের কর্মীদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ।
नहीं कर रहा है। बहुत दिन के पहले ही कुछ मैसेज घुसा जिसमें कि हम लोग का पीएफ पैसा कट रहा था, जो जमा हुआ बहुत साल का जमा हुआ, ऐसा एक मैसेज घुसा। उसके बाद मैसेज भी नहीं है। हम लोग सिर्फ कमा रहे हैं, हम लोग का इनकम भी कम है, ऊपर से हम लोग का जमा पूंजी भी बहुत कम है।
কেন্দ্রীয় সরকার অধিগৃহীত চারটি চা বাগানের পাঁচটি শ্রমিক সংগঠন শুক্রবার বৈঠকে বসে। সেখানেই ঠিক হয়েছে আগামী মঙ্গল এবং বুধবার দুদিন আন্দোলন হবে। প্রথম দিন চা বাগানে ডেপুটেশন, দ্বিতীয় দিন বিডিওর কাছে ডেপুটেশন।
इसको लेके हम लोग चिंतित हैं और हम लोग चर्चा विषय करने के बाद एक ठोस हम लोग निर्णय लिया है कि आगामी दिन में हम लोग एक डेपुटेशन प्रत्येक चारों बागान में देंगे। हम लोग एक अल्टीमेटम ही दे रहे हैं, उसके बाद देखेंगे, समय हम लोग निर्धारित करेंगे। उसके बाद अगर कुछ नहीं होता है तो हम लोगों का है सिद्धांत में हम लोग बृहत्तर आंदोलन की तरफ जाएंगे।
চা শ্রমিকরা পয়সা পাচ্ছেন না, আর চা বলয়ের পড়ুয়ারা স্কুলে যাচ্ছে লরিতে চেপে। কেন? বানারহাটে চা বাগানের পড়ুয়াদের বাসে করে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব বাগান কর্তৃপক্ষের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের, কিন্তু সেসব মানা হচ্ছে না।
এরই মধ্যে এবার বকেয়া মেটানোর দাবিতে আন্দোলনে নামছেন বানারহাটে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ চারটি চা বাগানের কর্মীরা। জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.
গাইঘাটার সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ, একেবারে যশোর রোডের গা ঘেঁষে এই সরকারি জমি, সেখানে দোকান তৈরি হচ্ছে। অভিযোগের আঙুল স্থানীয় দুই ব্যবসায়ীর দিকে।
রাস্তার পাশে পূর্ত দপ্তরের জমি, এই জমির শেষে পঞ্চায়েতের পুকুর। এমন একটি জায়গায় সরকারি জমি দখল করে কংক্রিটের নির্মাণ। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায় ইছাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে যশোর রোড। রাস্তার পাশে পিডাব্লিউডির জমি। গাইঘাটায় সেই জমির একাংশ দখল হয়ে গিয়েছে, তৈরি হচ্ছে দোকান। পূর্ত দপ্তরের জায়গার পরেই পঞ্চায়েতের পুকুর, সেই পুকুরের একাংশ দখল হয়ে গিয়েছে বলে অভিযোগ। তোলা হচ্ছে দোকানের পিলার। অভিযোগের আঙুল দুই ব্যবসায়ীর দিকে। তাদের নির্মাণ বন্ধের নোটিশ ধরিয়েছে পঞ্চায়েত, এরপরই নির্মাণ বন্ধ।
নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েত থেকে, ওনারা বলল যে ওনাদের সরকারি যে পুকুরটা, ওই পুকুর দখল করছি, কিন্তু আদৌ না। এবার সবাই রাস্তার পাশে ঘর করছে, সেই হিসাবে আমিও ঘর করেছি। এবার যখন সরকার চাইবে ভেঙে দিতে, তখন ভেঙে দেবে, এটাই স্বাভাবিক।
আমি দুজনের বিরুদ্ধে নোটিশ জারি করেছি। আমার গাইঘাটা পিডাব্লিউডির জায়গা দখল করে, প্লাস আমার জেলা পরিষদের একটা পুকুর আছে, যেটা অনেক লড়াইয়ের পরে আমরা পঞ্চায়েতের হাতে পেয়েছি, সেটাকে অবৈধভাবে সেটাকে দখল করে অবৈধভাবে নির্মাণ কার্য করছে। প্লাস আমার ওইখানে যে পঞ্চায়েতের জেলা পরিষদের যে পুকুরটা রয়েছে, যেটা আমার বর্তমানে পঞ্চায়েতের আন্ডারে, ওটাকে পিলার করে পুকুরের ওপর নির্মাণ করছে।
গাইঘাটা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.
জল প্রকল্পের জট ছিল জলপাইগুড়িতে, সেই জট কাটলো। পঞ্চাশ মিটার জমির জটের জন্যই প্রকল্প রীতিমতো আটকে ছিল, কারণ অনিচ্ছুক জমিদাতারা। আর তাদের সঙ্গেই পুরসভার বৈঠক হলো। সেই বৈঠক থেকে কি উঠে এলো আরো ডিটেল আপডেট নিতে পারবো। জলপাইগুড়ির দিকে আমরা নজর রেখেছি, আমার সঙ্গে শান্তনু রয়েছে, শান্তনুর কাছ থেকে জানতে পারবো। শান্তনু, পঞ্চাশ মিটার জমি, সেই কারণের জন্যই এই জটে আটকে ছিল এই প্রকল্প, কিন্তু স্বাভাবিকভাবে স্থানীয়রা, সাধারণ মানুষ উপকৃত হবে। বৈঠক থেকে কি উঠে এলো?
দেখো, বৈঠকে কিন্তু যে আটটি পরিবার মূলত জমি না দিতে চেয়েছিলেন তাদের সঙ্গে কিন্তু দীর্ঘক্ষণ কথা হয় পুলিশের এবং প্রশাসনের আধিকারিকরা ছিলেন, পুরসভার আধিকারিকরা ছিলেন এবং শেষ পর্যন্ত তারা কিন্তু জমি দিতে রাজি হয়েছেন। বিশেষ করে এই জল প্রকল্প হলে পরে শুধু জলপাইগুড়ি শহরের বাসিন্দারা নন, সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর এবং সারদাপল্লী এলাকার বাসিন্দারা, বিবেকানন্দপল্লী এলাকার বাসিন্দারাও কিন্তু উপকৃত হবেন। প্রায় তিন লক্ষ মানুষ উপকৃত হবেন। সেই প্রশ্নে কিন্তু সেই জমিদাতাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করে পুরসভা এবং বৈঠকের পর যারা জমিদাতা ছিলেন তারা কিন্তু রাজি হয়েছেন এই জল প্রকল্পের কাজ এগিয়ে নেওয়ার জন্য। কারণ সাত বছর ধরে প্রকল্পের কাজ এগোলে পরেও কিন্তু চূড়ান্ত মুহূর্তে এসে, অর্থাৎ যে পঞ্চাশ মিটার যে জায়গা তার সেখানে পাইপলাইন না বসানোর জন্যই কিন্তু কাজ থমকে ছিল এবং এই পাইপলাইন বসানোর প্রক্রিয়া শুরু হওয়াতে, অর্থাৎ এই আটটি পরিবারের সঙ্গে পুরসভার বৈঠকের পর যে সিদ্ধান্ত হয়েছে তারা জমি দেবেন এবং তারপর থেকে কিন্তু সেই জমিতে পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে। কয়েকজন যে টাকার দাবি করেছিলেন পুরসভা আলোচনার ব্যবস্থা রেখেছেন এবং তাদেরকে পুরসভায় এসে বৈঠকের জন্য আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ তাদের যে জমির যে পরিমাণ এবং যে পরিমাণ টাকা তারা চেয়েছিলেন সে নিয়েও কিন্তু পুরসভা আলোচনায় বসতে রাজি হয়েছেন। সে নিয়ে আলাদা করে বৈঠক হবে।
শান্তনু, এবং আলোচনায় জমি জট কাটলো, কাজও শুরু হলো, উপকৃত হবেন সাধারণ মানুষ।
আপত্তি আমার কাছে কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা, কাজ তো আটকে ছিল বলছে আপনি আপনি আপত্তি করেছিলেন তার জন্য।
হ্যাঁ, কার আটকে ছিল। হ্যাঁ, আমার ভাগনাগুলো না করছিল, বলে না, আমি বলেছি যে আমার বাবার সম্পত্তি আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনি যে রাজি হয়ে গেছেন, সবাই জল পাস, যাতে জল থেকে কেউ বঞ্চিত না হয়।
হ্যাঁ, রাজি হয়েছি। হ্যাঁ, ছড়া পায় না হয়।
আচ্ছা, পুলিশ প্রশাসন আসছে না?
হ্যাঁ।
আমাদের বক্তব্য ছিল যে আমাদের জায়গার উপর দিয়ে যাচ্ছে, যে যেটুক জায়গা যাচ্ছে ওইটুকুর ক্ষতিপূরণ চাইছি আমরা। আমাদের কাগজপত্র আছে।
হ্যাঁ, পুরসভা কি বলে?
পৌরসভা বাগচিবাবু আসলে এক থেকে দুইবার খালি আশ্বাস দিচ্ছে। তো আজকে মানে জোর জবরদস্তি জুলুমবাজি করে আর কি ঢোকানো হলো পাইপ পুলিশ প্রশাসন নিয়ে, পুলিশ প্রশাসন নিয়ে।
আজকে কি হলো? না, অনেকেই তো বেশ রাজি হয়ে গেল জল দিতে,
আর আমার দাদুরা যে বলতেছে, দাদুরা কিন্তু আমার ইসে করছে, আমাদেরকে জায়গাটা দিছে, এখন ওরা পাল্টি খাই যাচ্ছে যে আমার বাবার সম্পত্তি।
জল দিতে রাজি হয়ে গেছে।
হ্যাঁ, ওরা রাজি হচ্ছে যে জল দিবে।
অমৃত প্রকল্প সময়ের মধ্যেই কমপ্লিট করবে। বিরোধীরা বলছে দেরি হচ্ছে, জল দিচ্ছে না, এগুলো আসলে ওদের মানে জ্ঞানের অভাব। আমরা সাড়ে সাত কিলোমিটার এক্সট্রা পাইপলাইন গ্রামবাসীর জন্য নিয়ে এসেছি। এই জলটা কিন্তু আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত। তা ওই ওই কাজটা সাড়ে সাত মিটার বলার পর ওই ওইটা আমরা বসিয়ে দিয়েছিলাম, এখানে পঞ্চাশ মিটার আটকে ছিল। এর যে মালিক ভোলা মোহাম্মদ, তিনি আজকে রাজি হলেন। হ্যাঁ, এবং তাছাড়া দু একজনের বাধা ছিল, আমি বললাম কোনো যদি আপত্তি থাকে আসুন পৌরসভায় কথা হবে, কিন্তু তিন লাখ মানুষ যার দ্বারা উপকৃত হবে তার কাজ কখনো আটকাতে হবে না।
এবার জলের চাহিদা মেটাবে বৃষ্টির জল। কলকাতায় রেন ওয়াটার রিচার্জিং পয়েন্ট তৈরি করবে পুরসভা। এতে কি উপকার হবে? এতে জমা জলের দুর্ভোগ কাটবে।
Kolkata, the city of joy. বৃষ্টিতে জল দাঁড়ায়। এই বৃষ্টির জলকে কাজে লাগাতে চায় kolkata পুরসভা। বৃষ্টির জল পরিশ্রুত করে পাঠানো হবে ভূগর্ভস্থ জলের লেয়ারে, বাড়ানো হবে খাবার জলের স্টোরেজ। কলকাতায় তৈরি হবে rain water harvesting and underground recharging point.
Water recharge করতে গেলে ইনস্ট্রুমেন্ট বসাতে হয়, তখনই ওয়াটার রিচার্জ হবে যখন বৃষ্টি হবে, বৃষ্টির সময়, তার আগে তো হবে না। ওই প্রজেক্টের মধ্যে আছে, এই কাজটা করতে হবে, এই জন্য আমরা এই কাজটা করছি। পুকুরও কাটা হচ্ছে, বর্ষা হবে, জল পড়বে, খালি মাঠ দিয়ে যে জলটা চলে যাচ্ছে ওইগুলো টেনে নেবে।
কলকাতায় পঁয়তাল্লিশটি রেন ওয়াটার হারভেস্টিং পয়েন্ট তৈরি করবে পুরসভা। প্রথমে কুড়িটি পয়েন্ট পরীক্ষামূলকভাবে চালু করার ভাবনা। এতে বর্ষায় জমা জলের দুর্ভোগ কাটবে বলে মনে করছে পুরসভা। এই কাজের জন্য বিপর্যয় মোকাবেলার বরাদ্দ থেকে পাঁচশো কোটি টাকা পেয়েছে kolkata পুরসভা। রাস্তার নিচে তৈরি করা হবে ওয়াটার প্ল্যান্ট। এর জন্য ম্যানহোলের কিছুটা নিচে বসানো হবে রেনম্যাক্স ট্যাঙ্ক। ম্যানহোল থেকে জল ঢুকবে ট্যাঙ্কে। এই ট্যাঙ্কে থাকবে একাধিক লেয়ার, উপরে থাকবে গ্রাভেল সেল, তারপরে চারটি ফিল্টার, এর নিচে ইকো ব্লক, তারপরে আরও একটি ফিল্টার। সেই জল মাইক্রো ফিল্টারে যাবে, সেখানে আবার ফিল্টার হবে, তারপর তা পাঠানো হবে ভূগর্ভস্থ জলস্তরে। মাটির নব্বই ফুট নিচে বালি মাটির ইকো লেয়ার রিচার্জ করা হবে পরিশ্রুত জল। এই ভূগর্ভস্থ জল তুলে ব্যবহার করা যাবে, খাওয়াও যাবে।
kolkata যেহেতু মাটির নিচে চল্লিশ ফুট নিচে প্রায় একটা কাদার লেয়ার আছে, আমাকে অ্যাকুইফারে যেতে হবে। অ্যাকুইফারে যেতে গেলে যেই জলটা ঢোকাবো সেটার অবশ্যই মনিটরিং দরকার, ঠিক জল আমরা ঢোকাচ্ছি কিনা।
পুরসভা মনে করছে বৃষ্টির জল ব্যবহার বদলাতে পারে কলকাতার জলছবি, জলের স্টোরেজও বাড়বে।
পুকুর কেটে রেইন ওয়াটার হারভেস্টিংয়ের পাশাপাশি আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিচার্জ পয়েন্ট তৈরি করবে kolkata পুরসভা। এজন্য যেখানে বৃষ্টির জল বেশি জমে সেখানে পাঁচশো বর্গফুট জায়গার মধ্যেই এই রিচার্জ পয়েন্ট করা হবে। প্রায় কুড়িটি রিচার্জ পয়েন্ট আপাতত হলেও পঁয়তাল্লিশটি এরকম রিচার্জ পয়েন্ট করার চিন্তাভাবনা kolkata পুরসভার। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, News eighteen Bangla.